বিখ্যাত ভোজপুরি গানে পুলিশ অফিসারের দাপিয়ে নাচ, কিউট যুবতীতে মজে নেটপাড়া, দেখুন ভাইরাল সেই ভিডিও। বর্তমানে জনপ্রিয়তার জন্য অনেকেই সোশ্যাল মিডিয়ায় নাচের ভিডিও পোস্ট করে থাকেন। তবে খুব কম নাচের ভিডিওই ব্যাপকভাবে ভাইরাল হয়। তবে সম্প্রতি পোস্ট হওয়া একটি ক্লিপে মহিলা পুলিশ অফিসারকে রেল স্টেশনের প্ল্যাটফর্মে নাচতে দেখা যাচ্ছে। এই ক্লিপ অনলাইন ইউজারদের দৃষ্টি আকর্ষণ করেছে। আর অফিসারের সৌন্দর্যে অনেকেই ঘায়েল হয়েছেন তা বললে ভুল হবে না। সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মগুলি সোনার খনিতে পরিণত হয়েছে। আকর্ষণীয় নাচের পারফরমেন্স থেকে শান্ত করা বাদ্যযন্ত্রের উপস্থাপনা এবং আরও অনেক কিছু। এখন এর জন্য যে কেউ বিভিন্ন ধরনের উত্তেজনাপূর্ণ জিনিস দেখতে পারে। এই বৈচিত্র্যময় অনলাইন কন্টেন্টের মধ্যে কয়েকটি নাচের রিল আলাদা এবং দ্রুত আকর্ষণ লাভ করে। এমন একজন মহিলা পুলিশ অফিসারের একটি নাচের ক্লিপ অনলাইন ইউজারদের দৃষ্টি আকর্ষণ করেছে। এই ভাইরাল ক্লিপ নেটিজেনদের হতবাক করার পাশাপাশি কৌতূহলীও করে তুলেছে। এখন ভাইরাল হওয়া ভিডিওতে একজন মহিলা পুলিশ অফিসারকে রেল স্টেশনের প্ল্যাটফর্মে নাচতে দেখা যাচ্ছে। তার উচ্ছ্বাস সংক্রামক এবং সারা দেশের লোকেরা এটি উপভোগ করছে। এটি একটি অনুস্মারক হিসাবে কাজ করে যে এমনকি ব্যস্ততম পেশাতেও আনন্দের জন্য সময় থাকা উচিত। ভিডিওটির ক্যাপশনে লেখা রয়েছে, আপনার কঠোর পরিশ্রমকে এতটাই বিশ্বাস করুন যে এমনকি ভাগ্যও আপনাকে নিজের থেকে বেশি বিশ্বাস করে, যা হিন্দিতে লেখা হয়েছে। মহিলা পুলিশ অফিসারের নাম এবং অন্যান্য বিবরণ এবং ভিডিওটি কোথায় শ্যুট করা হয়েছিল তা এখনও স্পষ্ট করে জানা যায়নি। ভাইরাল হওয়া ভিডিওটি চার এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে সোশ্যাল মিডিয়া সাইট ইনস্টাগ্রামে শেয়ার করা হয়েছিল এবং এখনও পর্যন্ত এটি চুয়াত্তর হাজারেরও বেশি ভিউ সংগ্রহ করেছে। ক্লিপটি কয়েক মিলিয়ন ভিউ এবং বেশ কয়েকটি মন্তব্য অর্জন করেছে। অনেকে ভিডিওতে মহিলার প্রশংসা করেছেন এবং কয়েকজন বিস্ময় প্রকাশ করেছেন। একজন ইউজার নিজের কমেন্টে মতামত জানাতে লিখেছেন, সুন্দর নাচ। অন্য একজন মন্তব্য করেছেন, কাম সে কাম ওয়ার্দি কি তো ইজ্জত করিয়ার। একজন ইউজার মহিলা পুলিশ অফিসারকে নায়িকা বলে ডাকেন। অন্য একজন চমৎকার বলে নিজের পছন্দ প্রকাশ করেছেন। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে একটি সেন্ট্রাল রেলওয়ে লোকাল ট্রেনে মহিলা কোচের মধ্যে একজন যুবতীর সঙ্গে নাচের জন্য একজন মুম্বাইয়ের পুলিশ অফিসার ক্ষোভের জন্ম দিয়েছিলেন এবং নোটিশ পেয়েছিলেন। এস এফ গুপ্তা নামে ওই অফিসার তার একটি নাচের ভিডিও অনলাইনে ভাইরাল হওয়ার পরেই সমস্যায় পড়েন। ঘটনাটি ছয়ই ডিসেম্বর ঘটেছিল, যখন এস এফ গুপ্তা মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে হাউস গার্ড হিসাবে দায়িত্ব পালন করছিলেন।